ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ।
শাজাহানপুরে ঈদ মাঠে যাওয়ার পথে বাস চাপায় বাবা ছেলের মৃত্যু। বগুড়া শাজাহানপুরে ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহে যাওয়ার সময় রাস্তা পার হতে গিয়ে দ্রুতগামী যাত্রীবাহী বাসের চাকায় পিষ্ট হয়ে বাবা ছেলের মৃত্যু হয়েছে। শনিবার 7 জুন সকাল 7টার দিকে শাজাহানপুর উপজেলার 9 মাইল এলাকায় ঢাকা বগুড়া মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন চান মিয়া ও তার শিশু সন্তান আবদুল্লাহ। চান মিয়া বামুনিয়া মণ্ডলপাড়া গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে। তিনি নাবিল এন্টারপ্রাইজ নামে ঢাকা বগুড়া বাসের চালক ছিলেন। স্থানীয় ইউপি সদস্য তাজুল ইসলাম বেলাল জানান, ঈদগাহে নামাজ আদায়ের জন্য চান মিয়া ও তার 5 বছর বয়সী শিশু সন্তান আবদুল্লাহকে সঙ্গে নিয়ে বাড়ি থেকে বের হন। বাড়ি থেকে 200 গজ দূরে ঢাকা বগুড়া মহাসড়কের পূর্ব পাশের গ্রামে ঈদগাহ মাঠ। তিনি রাস্তার পশ্চিম পাশ থেকে পূর্ব পাশে পার হওয়ার জন্য প্রথমে শিশু সন্তানকে রাস্তার মাঝখানে পার করে দিয়ে নিজেই ডিভাইডার পার হতেই ঢাকাগামী একটি অজ্ঞাতনামা দ্রুতগামী বাস তার সামনে পড়ে। এ সময় বাসের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই তারা দুইজন একসঙ্গে মারা যান। ঈদের দিনে এই মর্মান্তিক অকাল মৃত্যুতে পরিবার ও আশপাশে চরম শোকের ছায়া নেমে এসেছে। শেরপুর হাইওয়ে পুলিশ ক্যাম্পের এসআই আব্দুল খালেক জানান, ঈদের দিন রাস্তা ফাঁকা হয় ঘাতক বাসটিকে আটক করা সম্ভব হয়নি। প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শেষে মরদেহ দুটি স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে।